আচ্ছা বন্ধুরা, আপনারা কি জানেন কোন সবজি খেলে রাতে ঘুম ভালো হয়? কি দিয়ে দাঁত মাজলে দাঁতের সমস্ত রোগ ভালো হয়? মানুষের মুখের মধ্যেই কোন ধরনের খাবার পরিপাক হয়? কোন শাককে ডায়াবেটিসের যম বলা হয়? কোন অক্ষরের মানুষ সবচেয়ে বেশি চালাক ও বুদ্ধিমান হয়? কোন দেশ স্বপ্নকে রেকর্ড করার মেশিন আবিষ্কার করেছে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। কোন প্রাণীর কান ও ফুসফুস দুটোই থাকে না? মাছ, গন্ডার, শামুক, পিঁপড়ে। সঠিক উত্তর পিঁপড়ে। কোন শাককে ডায়াবেটিসের যম বলা হয়? লাল শাক, বথুয়া শাক, কলমি শাক, পালং শাক। সঠিক উত্তর বথুয়া শাক। অ্যামাইনো অ্যাসিড এবং মাইক্রোনিউট্রিয়েন্ট সমৃদ্ধ বথুয়া শাক ডায়াবেটিস সহ বিভিন্ন স্বাস্থ্য সমস্যায় উপকারী। বিশেষজ্ঞরা এ ধরনের সমস্যায় এই শাক খাওয়ার পরামর্শ দেন। নিয়মিত বথুয়া শাক খেলে তা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, যে কারণে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহজ হয়ে যায়। সমুদ্রের গভীরে আলো কত দূর পর্যন্ত পৌঁছায়? একশো মিটার, দুইশো মিটার, চারশো মিটার, পাঁচশো মিটার। সঠিক উত্তর দুইশো মিটার। মানুষের মুখের মধ্যেই কোন ধরনের খাবার পরিপাক হয়? ভিটামিন, শর্করা, প্রোটিন, ফ্যাট। সঠিক উত্তর শর্করা। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। কোন দেশ স্বপ্নকে রেকর্ড করার মেশিন আবিষ্কার করেছে? আমেরিকা, ভারত, চীন, জাপান। সঠিক উত্তর জাপান। একটি মুরগি আকাশে কতক্ষণ উড়তে পারে? দুই থেকে তিন সেকেন্ড, পাঁচ থেকে দশ সেকেন্ড, পনেরো থেকে বিশ সেকেন্ড, এক মিনিট। সঠিক উত্তর পাঁচ থেকে দশ সেকেন্ড। কি দিয়ে দাঁত মাজলে দাঁতের সমস্ত রোগ ভালো হয়? লবণ ও তেল, ফিটকিরি, কাঠকয়লা, লেবুর খোসা। সঠিক উত্তর লবণ ও তেল। সর্ষের তেল এবং লবণ দিয়ে দাঁত মাজলে দাঁতের মাড়ি পরিষ্কার হয়, দাঁতে আটকে থাকা ক্ষুদ্রাতি ক্ষুদ্র পদার্থ বেরিয়ে যায়। লবণ দাঁতের ছোপ তুলতে সক্ষম, ফলে দাঁত উজ্জ্বল হয়। লবণে প্রাকৃতিক ফ্লোরাইড থাকে যা দাঁত ও মাড়ির জন্য উপকারী। সর্ষের তেল মাড়ির গঠন মজবুত করে। কোন ফলকে হ্যাপি ফ্রুট বলে? লিচু, কলা, আম, পেয়ারা।
বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটা অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। কোন অক্ষরের মানুষ সবচেয়ে বেশি চালাক ও বুদ্ধিমান হয়? এ, ডি, পি, কে। সঠিক উত্তর ডি। বন্ধুরা, আপনারা কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। কুকুর কামড়াবার কতদিন পর জলাতঙ্ক রোগ দেখা দেয়? দশ দিন, বিশ দিন, এক মাস, তিন মাস। সঠিক উত্তর দশ দিন। কোন সবজি খেলে রাতে ঘুম ভালো হয়? করলা, পটল, মিষ্টি আলু, বাঁধাকপি। সঠিক উত্তর মিষ্টি আলু। মিষ্টি আলুকে বলা হয় ঘুমের মাসি, কারণ এখানে আছে ম্যাগনেসিয়াম ও ফসফরাস, যা শরীরকে শান্ত রাখতে সহায়তা করে। রাতে ঘুমাতে যাওয়ার আগে স্নায়ু ও মাংসপেশি শান্ত হওয়া বেশ জরুরি, যা মিষ্টি আলু অবলীলা করে থাকে। কোন ধাতুর পাত্রে জল খেলে কোনো বড় রোগ হয় না? তামা, পিতল, অ্যালুমিনিয়াম, কাঁসা। সঠিক উত্তর তামা। পৃথিবীতে এক সেকেন্ডে কতজন শিশু জন্ম নেয়? দুইজন, চারজন, ছয়জন, সাতজন। সঠিক উত্তর চারজন। কি কি কারণে আমাদের চুল পেকে যায়? শরীরের vitamin B twelve, B six, biotin, vitamin D three, vitamin E, iron ও কপারের ঘাটতির কারণে অকালে চুল পাকতে পারে। কিছু ঔষধ যেমন ক্যান্সার চিকিৎসা, কেমোথেরাপিতে ব্যবহৃত করা ওষুধ, ম্যালেরিয়ার ওষুধ ইত্যাদির কারণে সাময়িকভাবে চুল পেকে যায়। কোন খাবারটি খেলে মৃত্যুর ঝুঁকি বাইশ শতাংশ কম হয়? গ্রিন আপেল, হাঁসের মাংস, আখরোট, নুডলস। সঠিক উত্তর আখরোট। রাতে মধুর সাথে কি খেলে সারা রাত পুরুষাঙ্গ দাঁড়িয়ে থাকে? দুধ, আদা, লবঙ্গ, পাতিলেবু। সঠিক উত্তর আদা। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।